আচ্ছা, আপনারা কারা কারা পাঙ্গাস মাছ খান বলেন তো দেখি। আমি কিন্তু একেবারে খাই না। তারপরেও আমার বাসায় কেন আসে পাঙ্গাস মাছ? আমার বাচ্চা, আমার ভাই, তারপরে যে আমার হাজব্যান্ডের ভাস্তা থাকে, ওরা কিন্তু বেশ খুব পছন্দ করে পাঙ্গাস মাছটা খায়। আর আমারও ঝামেলা কম হয় আমার বাচ্চারা যখন খায়। দেখা যায় যে আমার বড় ছেলে খুব মাশাআল্লাহ সুন্দর করে বেছে খেতে পারে। তো সেক্ষেত্রে আমি পাঙ্গাস মাছটাই আনি বিশেষ করে। আর বোয়াল মাছটা খেলে প্রচুর অ্যালার্জি হয় আমার বাসার সবারই। বোয়াল মাছের যে অ্যালার্জি আছে এটা কে কে জানেন? তো আমি ছোটবেলা হচ্ছে আমার ছেলেটার যখন 2-3 বছর বয়স ছিল যখন দিতাম, তখন কিন্তু আমি বিশেষ করে যেহেতু পাঙ্গাস মাছ আমি খেতেও পারি না, ধুতেও পারি না, আর কাটা তো ইম্পসিবল, এটা তো কখনোই করতে পারতাম না। তো তখন হচ্ছে বোয়াল মাছটাই আনা হতো বেশি। কিন্তু আমি দেখলাম যে বোয়াল মাছটা খাওয়ার পর ওকে কয়েক বছর খাওয়াই, 2 বছরের মতো খাওয়াই খুব ভালোভাবে, ওর কোনো সমস্যা হয় না। বাট আমরা খেতে পারতাম না, চুলকাইতো। তারপরেও খেতাম, স্বাদের জন্য তো খেতে হয়, বা সবারই তো একটা ই থাকে পছন্দের খাবার। তো থাকলেও আমরা একটু কমে খেতাম, তারপরে হচ্ছে আমি একটু কমে খেতাম, তারপরেও বাচ্চার জন্য আনতাম। পরে দেখে আস্তে আস্তে আমার বাচ্চারও এর সমস্যাটা দেখা দিতে থাকে যে বোয়াল মাছ খেলে খুব অ্যালার্জি হয়। আর মেজোজন তো একেবারে খেতে পারতো না, ওর খাওয়ার সাথে সাথেই একদম নাক মুখ ফুলে যেত। তো তারপরে একটু বোয়াল মাছটা আনা বন্ধ করে দিই। তারপরে যে খাই না এমনটা না, মাঝে মাঝে আনা হয় বা মাঝে মাঝে খাওয়া হয়, ওইটাই। তারপর হচ্ছে আমি আমার পাঙ্গাস মাছটা খাওয়ার কাহিনীটা বলি। আমার মনে নাই যে আমি খেতাম কখন, কিন্তু আমি যে খেতাম সেটা মনে আছে। তো মানে কবে থেকে খাওয়া একেবারে বন্ধ করে দিয়েছি সেটা আমার মনে আছে। আমরা এক জায়গায় ঘুরতে যাই, বিশেষ করে আমার এক চাচার মানে চাচার শ্বশুর বাড়িতে যাই। তো আমি অনেকটা ছোট ছিলাম। তো তখন হচ্ছে আমার মনে নাই আমার বয়স কতটুকু ছিল, তবে এই মাছটার কথাটা মনে আছে। অনেক বড় একটা পাঙ্গাস মাছ এনেছিল। তো তাদের বাসার যে হেল্পিং হ্যান্ড ছিল, তো উনি হচ্ছে কাটছিল, অনেকগুলো মাছ এনেছিল আর কি। তো পাঙ্গাস মাছটা সবচেয়ে বড় ছিল, আর আমি এটা নিয়ে অনেক, আর দেখতেও কিন্তু অন্যান্য মাছের তুলনায় আমার কাছে মনে হয় পাঙ্গাস মাছটা দেখতে অনেকটা সুন্দর লাগে। তো এটাকে আমি নিয়ে দেখতেছিলাম, আর এখানে মাছগুলো যে কাটতেছিল সবাই মিলে, আমিও এটা দেখতেছিলাম, খুব ভালোই লাগতেছিল। পর সবগুলো মাছ টাছ কাটার পর লাস্টে হচ্ছে পাঙ্গাস মাছটা কাটে। কাটার পর একদম এত একটা গন্ধ বের হয়, মানে একদম সাথে সাথে হচ্ছে সেই গন্ধ, আমি একদম মাছটা সামনে সামনে বসেছিলাম তো মাছটার গন্ধটা আমার একদম আমার নাকে যায় লাগে। তো তখনই হচ্ছে আমার মানে সেই একটা গন্ধ পাই। পরে হচ্ছে এই পর্যন্ত সেটা আমার মনেও নাই যে আমি কোন ক্লাসে পড়তাম তো বা পড়তাম কিনা, তবে আমার সেই গন্ধটা আমি এখনো পাই। আমি কিন্তু মাছ প্রায় এই 1-1.5 বছর আগে বা তারও একটু আগে হচ্ছে আমি পাঙ্গাস মাছ ধুতেও পারতাম না। ধোয়ার পরও আমি ভালো করে সাবান দিয়ে হাত ওয়াশ করলেও কিন্তু আমার অনেক বেশি গন্ধ লাগতো। তো তারপরেও এই তো বাচ্চারা পছন্দ করে, তাদের জন্য আনা হয়। আর এখন আনতে আনতে কিন্তু অভ্যাস হয়ে গিয়েছে। আর আপনারা কিন্তু দেখতেই পাইছেন যে আমি এখানে ভিনেগার লবণ দিয়ে খুব সুন্দরভাবে অনেকটা টাইম নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পরে হচ্ছে ধুয়ে নিয়েছি। এটা করলে কিন্তু একদমই গন্ধ থাকে না। আমারই জানি না, আমার কাছে মনে হয় যে গন্ধ থাকে না, কারণ আমি যে গন্ধ পাওয়ার মানুষ, আমি হচ্ছে সেই গন্ধটা পাই না। আমি আমার বাচ্চাকেও কখনো খাওয়াই নাই মাছ, যতদিন না পর্যন্ত ও নিজের হাতে খাইতে পারছে তার আগ পর্যন্ত আমি খাওয়াই নাই। মানে আমার শ্বশুরবাড়িতে কিন্তু বাচ্চারা বেশ পরিমাণে পাঙ্গাস মাছটা পছন্দ করে, তো আমি কিন্তু তখন ওদেরকে খাওয়াইতাম না, কারণ ওদেরকে খাওয়াইতে গেলে আমি আমার নিজের হাত দিয়ে খাওয়াইতে হইতো, আমি আমার হাত থেকেও গন্ধ পাইতাম। তো আমি একটু টিপসটা শেয়ার করলাম আর কি, যে আপনাদের যদি আমার মতো যাদের যাদের সমস্যাটা আছে তারা কিন্তু অবশ্যই যে ভিনেগার আর লবণ দিয়ে কিছুটা সময় ভিজিয়ে রাখলে একদমই গন্ধটা চলে যায়।